নমস্কার, জয় ঠাকুর, জয় মা। আমরা আজকে এক ভক্তের বাড়িতে চলেছি বগুলায়। সেখানে বড় মহারাজ গেছেন, তাদের বাড়িতে ভগবানের পূজা, ভোগ রাগ এবং বড় মহারাজের কিছু প্রসঙ্গ, গান ইত্যাদি হবে। সকল ভক্তরা সেখানে উপস্থিত থাকবে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আজকে সকাল থেকে, একটু আগে যে বৃষ্টি থামলো, ওই জন্য এখন আপনারা চারপাশের পরিবেশটা দেখছেন সুন্দর। কিন্তু কিছুক্ষণ আগে গাড়ি চালানো খুব দুষ্কর হচ্ছিল, পুরো অন্ধকার, জল আর চতুর্দিকে এত বৃষ্টি, কিচ্ছু দেখা যাচ্ছিল না। এইবার খুব সুন্দর চারিপাশের পরিবেশ। আমরা প্রায় পৌঁছে গেছি।
বা জামা কাপড় পরিয়ে দেওয়া, ওই কথাটা ফেলে রাখছে জোর করা হবে, চাইতে পারছে না। সেজন্য এরা হচ্ছে তোমাদের দুঃখের বলিয়াছে নারায়ণ। এই যে এই বলতেছে, এটার নাম হচ্ছে চৈতন্য। যেই মুহূর্তে তুমি দেখলে এই জগতের প্রত্যেকটা জায়গা থেকে তুমি সেটা অনুভূতিতে পেয়ে যাচ্ছ।
বড় মহারাজ প্রসঙ্গ করছিলেন। এই ভক্তের গৃহে ঠাকুর ঘর, সেখানে ভগবানের চিত্রপট, সেখানে পূজা হয়েছে। আমরা তো পৌঁছাতে অনেক দেরি হয়ে গেছিলো, প্রায় সাড়ে চারটে পাঁচটায় মানে আমরা গিয়ে পৌঁছেছি। ওই জন্য সমস্ত ভিডিও, সমস্ত অনুষ্ঠানের ছবি দেখাতে পাচ্ছি না। আমরা গিয়ে যা যা পেয়েছি, যেটুকুনি পেয়েছি তুলেছি, সেটুকুনি দর্শন করাচ্ছি আপনাদের কাছে। ভক্তদের এখানে এসে দেখলাম খুব সুন্দর বাগান করা। এই বাগান থেকে ঠাকুর সেবার সমস্ত ফুল আসে, তাই একটু বাগানের ছবি ছাদের উপরেই করা, একটু বাগানের ভিডিও আপনাদের দেখাচ্ছি।
সবারই প্রসাদ পাওয়া হয়ে গেছিলো। আমি, কল্যাণ মহারাজ, গোপাল মহারাজ বাকি ছিলেন। আমরা প্রসাদ পাচ্ছি, একটু ভিডিও দেখালাম। আরও অনেক মজা হয়েছে, সব দেখাতে পারলাম না। পরবর্তীতে কিছু ফটো ভিডিও যেগুলো সংগ্রহ করতে পেরেছি সেগুলো পরপর দিলাম। এখানে ঠিক মতো হয়তো ভিডিওটা সাজানো বা ইয়ে হলো না। যাই হোক, তোমাদের সকলের সঙ্গে শেয়ার করলাম। সকলে সঙ্গে থাকবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। আর সকলে জন্য ঠাকুরের চরণ প্রার্থনা করি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। নমস্কার।